আসসালামু আলাইকুম। আজকের গল্পটি কালো জাদুর শক্তিসম্পন্ন ছোট্ট একটি পেতনিকে নিয়ে, যাকে সামলাতে না পেরে তার বাবা মা তাকে দেয় এক বিশেষ স্কুলে, যেখানে বাকি ছেলে মেয়েও তার মতোই অদ্ভুত শক্তি সম্পন্ন, যার ভেতর কেউ ভ্যাম্পায়ার, কেউ বা মনস্টার, কেউ বা ইচ্ছাধারী নেকড়ে, সেই সাথে জলপরি তো রয়েছে। এখন এই স্কুলে গিয়ে ছোট্ট পেতনিটি উদ্ঘাটন করে নানান ভয়ঙ্কর রহস্য, যা তার পূর্বপুরুষের অতীতের সাথে জড়িত। এই রহস্যগুলো কী ছিল এবং কতটা ভয়ঙ্কর ছিল তা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। গল্পের শুরুতে আমরা ওয়েনেসডে নামের একজন মেয়েকে দেখতে পাই। আজ স্কুলে তার প্রথম দিন ছিল। তার ব্যক্তিগত পছন্দ এবং অপছন্দগুলোই তাকে স্বাভাবিক মেয়ের থেকে আলাদা করে তুলত। স্কুলে এসে ওয়েনেসডে যখন তার লকার খোলে, তখন সে সেখানে তার ভাইকে বাঁধা অবস্থায় দেখতে পায়। ভাইয়ের বাঁধন খুলতে গিয়ে তাকে স্পর্শ করার সাথে সাথেই সে তার ভাইয়ের সাথে ঘটে যাওয়া অতীতের কিছু দৃশ্য দেখতে পায়। সে দেখতে পায় কয়েকজন দুষ্টু বাচ্চারা তার ভাইকে বেঁধে এখানে আটকে রেখেছিল। আর এরপর সে ওই দুষ্টু ছেলেগুলোর কাছে যায় যারা কিনা তখন সুইমিং পুলে ছিল। সেখানে গিয়ে সে কিছু মানুষ খেকো মাছ ছেড়ে দেয়। সবাই এটা দেখা মাত্রই ভয়ে সেখান থেকে উঠে যায়, কিন্তু একজন উঠতে পারে না এবং ওই মাছগুলো তার পা কামড়ে দেয়। ওয়েনেসডের এই কাজের জন্য তাকে এই স্কুল থেকেও বের করে দেওয়া হয়। ব্যাপারটা এরকম ছিল না যে ওয়েনেসডে প্রথমবারের মতো এরকম কাজ করেছিল, এর আগেও তার এরকম কাজের জন্যই অনেক স্কুল থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। এখন তার বাবা মা সিদ্ধান্ত নেয় যে তাকে একটি একাডেমিতে রেখে আসবে, যেখানে তার মতোই অদ্ভুত বাচ্চারা থাকে। তাই ওয়েনেসডেকে নিয়ে তার বাবা মা ওই একাডেমির উদ্দেশ্যে রওনা দেয়। তখনই আমরা একাডেমির পাশের একটি জঙ্গলের দৃশ্য দেখতে পাই, যেখানে একজন শিকারী শিকার করতে এসেছিল এবং সে জঙ্গলে অনেক ভেতরে গিয়ে একটি জায়গায় বসে চা খাচ্ছিল। ঠিক তখনই অদ্ভুত কিছু একটা এসে তাকে খুব নৃশংসভাবে মেরে ফেলে। এদিকে ওয়েনেসডে এবং তার পরিবার একাডেমিতে পৌঁছে প্রিন্সিপালের কাছে যায়। এই প্রিন্সিপাল একজন আউটকাস্ট ছিল। মূলত জলপরি, নেকড়ে, পেতনি, ভ্যাম্পায়ার এদেরকে আউটকাস্ট বলা হতো। আর এরকম বাচ্চারাই এই একাডেমিতে পড়াশোনা করত। এখন ওয়েনেসডে যে রুমে থাকতে চলেছিল সেই রুমে তাকে স্বাগতম জানানোর জন্য এনিড রুম সাজায়। এনিড হলো ওয়েনেসডের রুমমেট, কিন্তু ওয়েনেসডে এগুলো একদমই পছন্দ করে না, কারণ সে রঙিন কিছুই পছন্দ করত না, সে শুধুমাত্র কালো রঙই পছন্দ করত। তাই সে এগুলো দেখে মুখ গম্ভীর করে ফেলে এবং এটা দেখে এনিড জিজ্ঞাসা করে যে কি হয়েছে, সে কি ঠিক আছে কিনা। এর উত্তরে ওয়েনেসডের বাবা জানায় যে তার মেয়ে অনেক অদ্ভুত, সেই সাথে চুপচাপ।
সে যেন তার মেয়েকে একজন জীবিত লাশ মনে করে। বাবার মুখে এমন কথা শুনে ওয়েনেসডে রাগান্বিত হয়ে তার দিকে তাকায়, ফলে তার বাবাও চুপ হয়ে যায়। আর এরপর আমরা এনিটকে দেখতে পাই যে কিনা ওয়েনেসডেকে পুরো একাডেমি ঘুরে দেখায়। তখনই একজন ছেলে ওয়েনেসডের কাছে এসে তার ফেসবুক আইডি জানতে চায়। এর উত্তরে ওয়েনেসডে জানায় যে সে কোনো সোশ্যাল মিডিয়া ব্যবহার করে না, কারণ সোশ্যাল মিডিয়া মানুষকে পথভ্রষ্ট করার একটি মাধ্যম। আর এরপর আমরা দেখতে পাই ওয়েনেসডের বাবা মা চলে যায়, তবে যাওয়ার আগে তারা তাকে বলে যায় যে এবার আর সে কখনোই এখান থেকে পালাতে পারবে না। যা শুনে ওয়েনেসডে বলে যে তারা চাইলে চেষ্টা করে দেখতে পারে, তবে সে এখান থেকে পালাবেই। মেয়ের এমন আত্মবিশ্বাস দেখে তার বাবা মাও অবাক হয়ে যায় এবং যাওয়ার সময় তার বাবা একটি কাটা হাত সেখানেই রেখে যায়, যাতে করে সে ওয়েনেসডের উপর নজর রাখতে পারে। এদিকে আমরা দেখতে পাই পুলিশ সেই জঙ্গলে আসে এবং সেই শিকারীর মৃত্যুর ব্যাপারে ইনভেস্টিগেশন করতে থাকে। তারা সেখানে ওই মৃত ব্যক্তির লাশ খণ্ড খণ্ড অবস্থায় পায়। এরকম ঘটনা সেখানে প্রথমবার হয়নি, এটা ছিল তৃতীয়বার। তাই তো তারা অনেক ভয় পেয়ে গিয়েছিল। এখন একাডেমির ভিতর ওয়েনেসডে তার রুমের যে অংশে সে থাকতো সেই অংশের রঙিন কাগজগুলো তুলে ফেলে এবং অ্যানিটকে বলে সে যেন শব্দ না করে, কারণ এখন তার উপন্যাস লেখার সময়। কিন্তু এনিট সেখানে জোরে গান বাজিয়ে নাচতে শুরু করে। এতে করে ওয়েনেসডে অনেক রেগে যায় এবং আবারও তাকে গান বন্ধ করতে বলে। কিন্তু এনিট তাকে ভয় দেখায়, কারণ এনিট একজন নেকড়ে ছিল, অর্থাৎ অর্ধেক মানুষ এবং অর্ধেক নেকড়ে। তবে তাকে দেখে ওয়েনেসডে একটুও ভয় পায় না। ঠিক তখনই সেখানে তাদের টিচার চলে আসে এবং ওয়েনেসডেকে একটি ফুল দিয়ে welcome জানায়। পরদিন সকালে ওয়েনেসডে কোথাও একটা যাচ্ছিল, তখন আমরা দেখতে পাই তার বাবা ছেড়ে যাওয়া ওই হাত।